হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার ছোট ছোট সোনারাও ভালো আছো। দেখো, চলে এসেছি আমার বইয়ের 3rd part-এর page number 287 পড়া নিয়ে। দেখো, চলে এসেছি make the word with the picture, মানে পিকচার থেকে ওয়ার্ডের মেলাতে হবে। তাহলে দেখো, এখানে কিসের ছবি? ভেড়ার। তাহলে এখানে ভেড়া কোথায় আছে? Sheep, SHEEP, sheep মানে ভেড়া। তাহলে ভেড়ার ছবি থেকে এখানে মিলিয়ে দিয়েছি। তাহলে দেখো, শেল মানে কি? ঝিনুক, বুঝেছো? তাহলে SHELL, shell মানে ঝিনুক। তারপরে দেখো ফিশ, এখানে মাছের ছবি, তাহলে FISH, fish মানে মাছের ছবি। আর চেয়ার, চেয়ার তাহলে CHAIR, chair মানে চেয়ার, এই সরি bench, sorry bench, bench মানে BENCH, bench. আর এটা কি? সিকল মানে chain, CHAIN, chain. তাহলে তোমরা বুঝতে পেরেছো। দেখো, তোমাদের আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখো, শিপ মানে দেখো শিপ, শিপে দাগ দেওয়া হয়েছে, ভেড়া। এটা কিসের ছবি? শেল মানে শামুক, এই ঝিনুক। তাহলে এটা কিসের ছবি? ঝিনুক, SHELL, shell. আর এটা কিসের ছবি? ফিশ, তাহলে FISH, fish মানে মাছের ছবি। আর এটা কি? চেন, তাহলে চেনের ছবি দেখো, চেন, চেনের ছবি দেখো, CHAIN, chain মানে অ্যারো চিহ্ন দিয়ে চেন লিখেছি। আর এটা বেঞ্চ, বেঞ্চের ছবি, তাহলে BENCH, bench. তাহলে তোমরা বুঝতে পেরেছো। আর আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।